নমস্কার বন্ধুরা, বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের আশঙ্কা। এবারে এই ঘূর্ণিঝড়ের নাম হবে রেমাল। গতবার ইয়াস, যশ, মুখা যা যা ছিল নাম, আইলা, ফণি। এবার 2024-এ যে ঝড়টা হবে সেই ঘূর্ণিঝড়ের নাম হবে রেমাল। রেমাল ঘূর্ণিঝড় কোন অভিমুখে পশ্চিমবঙ্গে আছড়ে পড়বে নাকি বাংলাদেশ মায়ানমার দিকে যাবে সেটা নিয়ে এখনও পর্যন্ত কিন্তু কোনো ঠিক হয়নি বা সেটা জানতে পারা যায়নি যে এখনও ঝড়ের গতিবেগটা কোন দিকে যাবে। আর ঝড়ের গতিবেগ তো অবশ্যই 50 থেকে 60 কিলোমিটার বেগে হবে। তবে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের আশঙ্কা এই মাসের শেষের দিকে। অভিমুখ নিয়ে এখনও পর্যন্ত সংশয়ে আছেন আবহাওয়াবিদরা। আর গরম তো এখনও পর্যন্ত আছেই। মে মাসের শেষ লগ্নে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরির আশঙ্কা থাকলেও তার অভিমুখ কোন দিকে হবে সে ব্যাপারে নিশ্চিত হতে আরও কিছুদিন সময় লাগবে, জানাচ্ছেন আবহাওয়াবিদরা। আবহাওয়ার পূর্বাভাস সংক্রান্ত ভারতীয় ও বিদেশি বিভিন্ন মডেল ঘূর্ণিঝড়টির কয়েকটি সম্ভাব্য অভিমুখের উল্লেখ করেছে। অলরেডি ঝড়ের কিন্তু মডেল তৈরি করা বা ঝড়কে নিয়ে কিন্তু বিশ্লেষণ বন্ধুরা শুরু হয়ে গেছে, কিন্তু সেগুলো খুবই প্রাথমিক ধারণা বলে আবহাওয়াবিদরা জানাচ্ছেন। আলিপুর আবহাওয়া দপ্তরের অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস জানান, 23শে মে দক্ষিণ আন্দামান সাগর ও সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের নিম্নচাপটি তৈরি হওয়ার কথা। 23শে মে দক্ষিণ আন্দামান সাগর এবং সংলগ্ন, মনে রাখবেন 23শে মে কিন্তু, ঠিক আছে। নিম্নচাপটি আরও শক্তিশালী হয়ে ঘূর্ণিঝড় হলে তা কোন দিকে এগোবে পরিষ্কার ইঙ্গিত মিলবে ওই সময়েরই আশেপাশে, মানে এখনো পর্যন্ত আগের থেকে বলা সম্ভব হচ্ছে না। আপাতত বলা যায় বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণিঝড় হলে সেটি তামিলনাড়ু থেকে মায়ানমার পর্যন্ত বিস্তৃত উপকূলের যে কোনো জায়গায় আছড়ে পড়তে পারে। কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর জানিয়েছে, নিম্নচাপটি শক্তিশালী হয়ে উত্তর ও উত্তর পূর্ব অভিমুখে এগোনোর সম্ভাবনা বেশি। আবহাওয়াবিদদের বক্তব্য, এই অভিমুখের পরিবর্তন হতে পারে। আবহাওয়ার পূর্বাভাস সংক্রান্ত একটি মডেল বলছে, ঘূর্ণিঝড়ের সম্ভাব্য অভিমুখ দক্ষিণ মায়ানমার উপকূল। অন্যটি মডেল অনুসারে এটি যেতে পারে উত্তর অন্ধ্র ও দক্ষিণ উড়িষ্যার দিকে। আরও একটি মডেল ঘূর্ণিঝড়টির বাংলাদেশ মায়ানমার উপকূলের দিকে যাওয়ার ইঙ্গিত দিয়েছে। এই মডেলগুলি গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে নিম্নচাপ তৈরি হওয়ার আগে থেকে কোনো ঘূর্ণিঝড়ের সম্ভাব্য দিক নির্দেশ করে থাকে। সেই পূর্বাভাস কখনো মেলে, কখনো নাও মিলতে পারে। তবে এখনও পর্যন্ত কোনো মডেল পশ্চিমবঙ্গ উপকূলের দিকে ঘূর্ণিঝড় আসার ইঙ্গিত দেয়নি। তবে বন্ধুরা, আপাতত ভালো খবর আছে, পশ্চিমবঙ্গে কিন্তু সেই রেমাল ঘূর্ণিঝড় তৈরি, যার নাম দেওয়া আছে রেমাল, সেটা বাংলাদেশে হোক বা যেখানেই আছড়ে পড়ুক, সে ঘূর্ণিঝড়ের নাম রেমাল দেওয়া হয়েছে। আর এটা পশ্চিমবঙ্গ উপকূলে এখনো পর্যন্ত কোনো ইঙ্গিত দেওয়া হয়নি। আবহাওয়াবিদ জানান, ঘূর্ণিঝড় হলেও সেটি কোন দিকে যাবে সেই ব্যাপারে অনিশ্চয়তা থাকলে মের তৃতীয় ও চতুর্থ সপ্তাহে কারো আন্দামান দ্বীপপুঞ্জে যাওয়ার থাকলে তা নিয়ে এখনও চিন্তা ভাবনা করতে হবে।
তো আন্দামান সাগরে নিম্নচাপ সৃষ্টি হবে 23 মে নাগাদ। তার কয়েকদিন আগেই আন্দামান সাগরের দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বা বর্ষাকাল ঢুকে পড়বে। ফলে ওই সময় আন্দামান দ্বীপপুঞ্জ এলাকায় সমুদ্র উত্তাল হয়ে উঠতে পারে, বিপদ সংকেত থাকতে পারে সেখানকার দ্বীপগুলির মধ্যে যাতায়াতে। এদিকে আগামী সোমবার থেকে বুধবার পর্যন্ত গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বজ্রগর্ভ মেঘ থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা মাত্রা বাড়বে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, রবিবারও কয়েকটি জেলায় অস্বস্তিকর গরম এবং তীব্র তাপপ্রবাহের মধ্যে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে। এর মধ্যে রয়েছে পশ্চিম ও পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর জেলা। ঝড় বৃষ্টি রবিবার হতে পারে পূর্ব মেদিনীপুর কোনো কোনো স্থানে। শনি ও রবিবার তাপপ্রবাহ ও প্রচণ্ড গরম থাকবে আরও একাধিক জেলায়। কলকাতা ও সংলগ্ন জেলাগুলির জন্য এরকম কোনো পূর্বাভাস না থাকলেও এখানেও তাপমাত্রা বাড়তে শুরু করেছে। শুক্রবার কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা গতকাল ছিল 38 ডিগ্রি, মানে তাপমাত্রা একটু তো বন্ধুরা কমেছে, ঠিক আছে। তো বন্ধুরা, এই ছিল আপডেট আবহাওয়া সংক্রান্ত। Thank you so much.